আবারও নিম্নমুখী রড সিমেন্টের দাম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম রড সিমেন্টের দোকানে। আজকের আপডেট বাজার দরটা জানিয়ে দেব। আপনারা অনেকেই হয়তো জানেন বর্তমান সময়ে রড সিমেন্টের দাম কিন্তু নিম্নমুখী হতে শুরু করেছে। আবার অনেকেই আছেন এ বিষয়টা এখনো পর্যন্ত জানেন না। এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারা বুঝতে পারবেন বর্তমান সময়ে কোন কোন ব্র্যান্ডের রড সিমেন্টের দাম কতটুকু কমেছে। তো প্রিয় দর্শক, আর বেশি কথা বলবো না, চলুন আমরা প্রথমেই জেনে নেব রডের দামগুলা। আমাদের তালিকায় প্রথমেই আছে CSRM ব্র্যান্ডের রড ৮৭,৩০০ টাকা প্রতি টন, BSI ৮৬,৪০০ টাকা প্রতি টন, KSRM ৯২,২০০ টাকা প্রতি টন, RSRM ৯০,৫০০ টাকা প্রতি টন, ZSRM ৮৭,৪০০ টাকা প্রতি টন, ASBRM ৮৭,১০০ টাকা প্রতি টন, JSRM ৮৬,৭৫০ টাকা প্রতি টন, RRM ৮৭,৫০০ টাকা প্রতি টন, GPH ৯২,৮০০ টাকা প্রতি টন, VSL ৮৭,৬০০ টাকা প্রতি টন, HRRM ৮৮,২৫০ টাকা প্রতি টন, SS still ৮৭,১০০ টাকা প্রতি টন, HKG ৮৭,৫০০ টাকা প্রতি টন, PHP ৯৩,০০০ টাকা প্রতি টন, BSRM ৯৬,১০০ টাকা প্রতি টন, বাইজিদ স্টিল ৯২,২৫০ টাকা প্রতি টন, রাহিম স্টিল ৯৩,৬৫০ টাকা প্রতি টন, কিং স্টিল ৮৮,০০০ টাকা প্রতি টন, রানী স্টিল ৮৭,১৫০ টাকা প্রতি টন, সুমা স্টিল ৮৬,২০০ টাকা প্রতি টন, BSRM ৮৫,৮০০ টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত ৯২,২০০ টাকা প্রতি টন, প্রাইম স্টিল ৮৬,৭৫০ টাকা প্রতি টন, ঢাকা স্টিল ৯৪,০০০ টাকা প্রতি টন, হাইটেক স্টিল ৮৭,৩৫০ টাকা প্রতি টন, KSML ৮৮,৫০০ টাকা প্রতি টন, SARM ৮৮,৫৫০ টাকা প্রতি টন, SSRM ৮৭,১০০ টাকা প্রতি টন, MSW ৮৭,২৫০ টাকা প্রতি টন, AKS ৯২,৭০০ টাকা প্রতি টন, KR still ৮৮,৫০০ টাকা প্রতি টন, SCRM ৮৭,১০০ টাকা প্রতি টন, S Alam ৮৮,৫০০ টাকা প্রতি টন, সাইফুল আলম ৮৭,৫০০ টাকা প্রতি টন এবং আকিজ ইস্পাত ৯৪,১০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের পাইকারি দাম।